আছেন আশা করি সবাই ভালো আছেন তো সো আপনাদের মাঝে আবার আসলাম কিছু বলার জন্য তো আমি একটা প্রবাসী মেয়ে আমি আগে ডুবাইতে থাকতাম তো আমি কিছু দিনের জন্য ছুটিতে আইছি আপনাদের মাঝে যদি কোনো ব্যক্তি আমাকে বিয়ে করতে চান এমন লোক আছে যারা আপনারা বিদেশ যাইতে পারেন না বা গরিব ঘরের বিয়ে করতে পারতেছেন না ভালো ফ্যামিলির ঘরে তো এমন ব্যক্তি যদি আমাকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমি তাকে বাহিরে পাঠিয়ে দেব বাহিরে যাবে সে তো কেউ যদি আমাকে বিয়ে করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের নাম্বারটা আমাকে অবশ্যই দিবেন তো সো দেখবেন আমি যেহেতু প্রবাসীর মেয়ে আমি প্রবাসীতে কাজ করে আসি ওমানে থেকে আসছি তো সো কিছু দিনের জন্য এখন কি বলবো আপনাদের মাঝে সব কিছু তবে এমন ব্যক্তি আসেন যে ব্যক্তিটা সুন্দরভাবে কাজ কাম করে ফিরে আপনারা কিছু খাইতে পারেন চলতে পারেন যেহেতু আমি আপনাদের মাঝে আইছি তো যে হোক আপনাদের আশা করব যে আপনারা যে কোনো ভালো একটা ছেলে আসবেন ঠিক আছে এমন কোনো ছেলে আসবেন না যে ছেলেকে আমি নিতে পারবো না আসসালামু আলাইকুম আপু হুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছো

এই আমার বাড়ি গাজীপুর গাজীপুর হ্যাঁ বুঝতে পারছি